নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। লাগাতার বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, চট্টগ্রামে শনি-কালী মন্দিরে হামলা, ইস্কনের একাধিক সেন্টারে ভাঙচুর। টিএমসি সরকারের সঙ্গে হাত মেলাতে প্রস্তাব শুভেন্দুর, তাহলে কি পদ্মশিবির ছেড়ে ঘাসফুলে যোগ দিতে চান শুভেন্দু? দেখুন বিস্তারিত। বাংলাদেশে যা হচ্ছে আবেগ ভরা মন্তব্য নওশাদের, বড় পদক্ষেপ তার দলের। ডায়মন্ড হারবারে অভিষেকের উদ্যোগে চিকিৎসক সম্মেলন, নিজের সংসদীয় এলাকায় মেগা কর্মসূচি অভিষেকের। আরও উত্তপ্ত বাংলাদেশ, নবীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগ, হিন্দু মুসলিম সংঘর্ষে গ্রেফতার বাংলাদেশে গ্রেফতার হিন্দু নাবালক। ভোরের আলো ফুটতেই বিকট শব্দ, রাষ্ট্রীয় জাতীয় সড়ক মর্মান্তিক দুর্ঘটনা। আরজিকর মামলায় সন্দীপ ঘোষ সহ পাঁচজনের নামে একশো পঁচিশ পাতার চার্জশিট গ্রহণ করল না আদালত। সকাল থেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, আজ কোন কোন জেলা ভিজবে এক নজরে আবহাওয়ার খবর। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। লাগাতার অশান্তিতে জেরবার বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে উদ্বেগ দিনে দিনে বাড়ছে। এরই মধ্যে চট্টগ্রামে দুপুর আড়াইটার দিকে বন্দর শহরের হরিশচন্দ্র মুনসেফ লেনে এই ধরনের হামলার ঘটনা ঘটে, যেখানে শান্তনেশ্বরী মাতৃমন্দির, শনি মন্দির এবং শান্তনেশ্বরী কালীবাড়ি মন্দিরকে লক্ষ্যবস্তু করা হয়। পুলিশ সূত্রে খবর, মিছিল থেকে কিছু ব্যক্তি মন্দিরে হামলা চালায়, ভাঙচুর চালানো হয় পার্শ্ববর্তী বাড়ি এবং দোকানে। পটিয়া উপজেলায় ইস্কন মন্দিরেও ভাঙচুর চালানো হয়েছে। কিশোরগঞ্জের ভৈরবে ইস্কন পরিচালিত সংঘে লাঠি হাতে হামলা চলে। সংঘের ভিতরে আসবাব ও ছবির ফ্রেম ভাঙচুর করা হয়েছে। News portal B B news twenty four dot com সূত্রে খবর, মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে কয়েক শতাধিক স্লোগান চিৎকারকারী ব্যক্তিরা একটি দল মন্দিরগুলিতে ইট পাটকেল ছুঁড়েছে। শনি মন্দির এবং অন্য দুটি মন্দিরের গেটগুলিকে ভেঙে চুড়ে দিয়েছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত অফিসার আব্দুল করিম বিষয়টি নিশ্চিত করেছেন। যদিও পুলিশ অবশ্য বলেছে যে উভয় পক্ষের মধ্যেই সংঘর্ষের পর মন্দিরগুলির ক্ষয়ক্ষতি ন্যূনতম ছিল। এদিকে দেশদ্রোহিতার অভিযোগে ধৃত ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালতে তোলার দিন ব্যাপক অশান্তি হয় আদালত চত্বরে, যা চেহারা নেয় সংঘর্ষের। মৃত্যু হয় সরকারি এক আইনজীবীর। এর পরের পরিণতি হয়েছে ভয়ঙ্কর। চট্টগ্রাম আদালত লাগোয়া হিন্দু এলাকা হরিজন বস্তিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বেছে বেছে সেখানে টার্গেট করা হয়েছে হিন্দুদের। চট্টগ্রাম ছাড়াও ঢাকা, রংপুর, কুমিল্লা, চাঁপাইগঞ্জ, দিনাজপুর, রাজশাহীর সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে অশান্তি।
রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনে এদিন আবাস প্রকল্প নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিলেন বড় বার্তা। এই প্রকল্প ঘিরে বারবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তিন বছর ধরে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে রাজ্যই আবাস প্রকল্পে টাকা দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে রাজ্যে বারো লক্ষ মানুষকে এই যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। এরই মাঝে শুক্রবার বিধানসভার অধিবেশনে বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড়সড় বার্তা দিলেন। আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আলোচনা চলছিল বিধানসভায়। তখনই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শাসক দলকে টার্গেট করে বলেন, আপনারা এগারো লাখ মানুষের বাড়ি তৈরির কথা বলেছেন, আমি বলছি আপনারা রেকটিফাই করুন, আমরা আরও কুড়ি লাখ মানুষের বাড়ি তৈরির টাকা কেন্দ্র থেকে নিয়ে আসার ব্যবস্থা করব। শুভেন্দু এও বলেন, আবাস যোজনার জন্য যারা টাকা খেয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এক ধাপ এগিয়ে শুভেন্দু বলেন, আসুন না একসঙ্গে পশ্চিমবঙ্গের গরিব মানুষের বাড়ি করে দিই। শুভেন্দু বলছেন, গ্রাম সভায় আবাস নিয়ে স্বচ্ছ তালিকা তৈরি করে সর্বদল বৈঠকে পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে আবাস চালুর প্রস্তাব রাখছি। সাফ বার্তায় বিজেপির দাপুটে নেতা শুভেন্দুর প্রশ্ন, সমাধান চান নাকি সমস্যা জিয়ে রাখতে চান? আপনারা ভায়োলেশন করেছেন বলেই টাকা আটকানো হয়েছে। এদিকে শুভেন্দুর তরফে শাসক দলকে একসঙ্গে কাজ করার বার্তা নিয়ে মন্তব্য বাংলার রাজনীতিতে বেশ আলোড়ন ফেলেছে। বিশেষজ্ঞ মহল মনে করছে, আবাসের প্রকল্পে রাজ্যে এগারো লক্ষ বাড়ি তৈরি করার প্রক্রিয়া শুরু করলে গ্রামে তৃণমূলের জোর আরও বাড়বে। সেই আন্দাজ করেই পিচ পোক্ত করতে বিজেপিও সরকারের সঙ্গে উন্নয়নে সহযোগিতা করতে চাইছে, এমনই বার্তা দিতে চাইছে গেরুয়া শিবির বলে মনে করছেন অনেকেই। বহু পর্যবেক্ষকের মতে, বারবার রাজ্য সরকারের বিরোধিতার রাস্তায় হেঁটেও বিজেপি সেভাবে লাভ ঘরে তুলতে পারেনি। এদিকে পরপর প্রকল্পে জোর বাড়িয়ে তৃণমূল জনসংযোগ পোক্ত করে জনভিত্তি বাড়িয়ে নিতে পেরেছে বহু ক্ষেত্রে। সেই জায়গা থেকেই আজ শুভেন্দুর মন্তব্য কার্যত ছিল গিয়ারকার, এমনই দাবি বহু রাজনৈতিক পর্যবেক্ষকের। এদিন সদ্য উপনির্বাচনের ফল নিয়েও শুভেন্দু অধিকারী মুখ খোলেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে আমার জেলায় ষোলোর মধ্যে পনেরোতে বিজেপি লিড পেয়েছে, আপনাদের সাফ করে দিয়েছি, ওসব ছয় শূন্য শোনাবেন না। জ্বলছে বাংলাদেশ, অস্থিরতা চরমে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন এ রাজ্যের শাসক বিরোধী সকলেই। মুখ খুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। সে রাষ্ট্রের যা ঘটছে তা বন্ধ হওয়া উচিত, সে কথা আর পাঁচজন রাজনৈতিক নেতৃত্বের মতো আগেই বলেছেন, কিন্তু তা বন্ধ করতে বড় পদক্ষেপ করলেন আইএসএফ বিধায়ক, তাও সেটা আবেগ থেকেই। কি সেই পদক্ষেপ তা স্পষ্ট জানালেন বিধানসভার বাইরে দাঁড়িয়েই। ইতিমধ্যেই এদেশে বাংলাদেশে হাই কমিশনের দ্বারস্থ হয়েছেন আইএসএফ। নওশাদ সিদ্দিকী বলেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তার প্রভাব আমাদের এখানেও আসছে। ঘটনাচক্রে আমাদের ভাষাও এক, বাংলা। তাই আমাদের কোথাও একটা আবেগ কাজ করছে। যেটা বাংলাদেশে হচ্ছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। কিন্তু রাজ্য সরকারের অবস্থান বিধানসভায় দাঁড়িয়ে বৃহস্পতিবারই স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য এক্ষেত্রে কেন্দ্রের সিদ্ধান্তকেই গ্রহণ করবে। নওশাদ দু কদম এগিয়ে কিছু পদক্ষেপও করেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক ইতিমধ্যেই বাংলাদেশের এ রাজ্যের ডেপুটি কমিশনারকে মেইল করেছেন। নওশাদ বলেন, দুদিন আগে এখানকার যিনি বাংলাদেশের হাই কমিশনের ডেপুটি কমিশনার রয়েছেন, তার মাধ্যমে আমরা আবেদন সেখানকার অন্তর্বর্তী সরকারের কাছে পাঠিয়েছি। আজকে আমাদের পক্ষ থেকে ডেপুটি কমিশনারের কাছে গিয়ে বলা হয়েছে, যে কোনো মূল্যে হিংসা বন্ধ করা হোক। আবেগের জায়গা থেকেই আমি বলবো, দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসুক। আজ থেকে নিজের লোকসভা কেন্দ্রে এক মাসব্যাপী স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত কর্মযজ্ঞ শুরু করতে চলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে তিনি আজ আমতলার সমন্বয় প্রেক্ষাগৃহে একটি চিকিৎসক সম্মেলনে যোগ দেবেন। সেখানে বারোশোরও বেশি চিকিৎসকের অংশ নেওয়ার কথা, থাকবেন জুনিয়র ডাক্তারেরাও। আরজিকর কাণ্ডের পর অভিষেকের এই কর্মসূচি চিকিৎসকদের সঙ্গে নতুন করে সেতু বন্ধন বা সেতু মেরামতির প্রয়াস বলে মনে করছেন অনেকে। ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা এলাকায় গোটা জানুয়ারি মাস জুড়েই স্বাস্থ্য শিবির হবে। প্রতিটি বিধানসভায় দশ দিন করে স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা হয়েছে। সেই কারণেই এই বিশেষ সম্মেলন। রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার হয়েছেন হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। সেই গ্রেপ্তারির প্রতিবাদ করায় হিংসা ছড়িয়েছিল চট্টগ্রাম আদালতের সামনে। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিরিশ জনের ওপর হিন্দুকে। তার মধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে আইনজীবী হত্যা মামলায়। যদিও অভিযোগ উঠছে সবাইকে ভুয়ো মামলায় জড়িয়ে গ্রেপ্তার করা হয়েছে। এরই মাঝে এবার বাংলাদেশের অন্য প্রান্তে এক নাবালককে গ্রেপ্তারের কথা জানা গেল। রিপোর্ট অনুযায়ী রাজশাহীর বাগমারায় গ্রেফতার করা হয় নবম শ্রেণীর এক হিন্দু ছাত্রকে। ধৃতের বয়স মাত্র পনেরো বছর। অভিযোগ, ধৃত নাকি হজরত মোহাম্মদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিল। জানা গিয়েছে, ধৃতের ফাঁসির দাবিতে রাজশাহীতে মিছিল করে মৌলবাদীরা। এদিকে ধৃত কিশোর আপাতত রাজশাহীর কেন্দ্রীয় কারাগারে আছে। যদিও ধৃতকে নিয়ে কোনো নির্দেশই আদালত দেয়নি। এদিকে যুবকের গ্রেফতারির পর থেকে বাড়ি ছেড়েছে তার পরিবার। দাবি করা হয়েছে, ধৃত কিশোরের বাবা স্থানীয় আওয়ামী লীগের নেতা ও ব্যবসায়ী। এর আগে সম্প্রতি বাংলাদেশে গ্রেফতার করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। তার গ্রেফতারির পর থেকে আরও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। উল্লেখ্য, গত একত্রিশে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতেই গত পঁচিশে নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। ধৃত হিন্দু নেতাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার জেরে বাংলাদেশের সংখ্যালঘুদের মধ্যে শোরগোল পড়ে যায়। এরই মাঝে বিভিন্ন জায়গায় বাংলাদেশি হিন্দুদের উপর হামলার অভিযোগ উঠেছে।
সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু এক লরি চালকের। জাতীয় সড়কে জ্যামের কারণে দাঁড়িয়ে থাকা এক লরিতে পেছন থেকে ধাক্কা মারে অপর একটি মাল বোঝাই লরি। সজোরে ধাক্কা দেওয়ায় লরি থেকে ছিটকে পড়ে যান লরির চালক, আর ঠিক তারপরই লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ওই লরি চালকের। নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে দু নম্বর জাতীয় সড়কের রথখোলা মোড় এলাকায় ঘটনাটি ঘটে শনিবার সকালে। মৃত জিতেন্দ্র যাদব বিহারের বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সকালে বিকট শব্দ শুনে ছুটে আসেন অনেকেই। সাত সকালে ঘুমের ঘোরে থাকার জেরেই এই দুর্ঘটনা অনুমান পুলিশের। আরজিকর মেডিকেলের দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট জমা করল সিবিআই। তবে সেই চার্জশিট গ্রহণ করা হয়নি বলেই জানা গিয়েছে। শুক্রবার আলিপুরে সিবিআই এর বিশেষ আদালতে সিবিআই আধিকারিকরা চার্জশিট পেশ করেছিলেন। এই আবহে এনডিটিভির রিপোর্টে দাবি করা হয়েছে, রাজ্যে সরকারি কর্মীর বিরুদ্ধে চার্জশিট ফাইল করার প্রয়োজনীয় অনুমতি ছিল না। এই আবহে সিবিআই এর জমা দেওয়া চার্জশিট গ্রহণ করা হয়নি আদালতে। এই নিয়ে বিচারক বলেন, আদালতে চার্জশিট পেশ করার আগে পশ্চিমবঙ্গ সরকারকে একটি চার্জশিট অনুমোদন করতে হবে। এক্ষেত্রে এখনও অনুমোদন আসেনি। ঘোষ ও পাণ্ডে দুজনেই সরকারি হাসপাতালের চিকিৎসক। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পরে ওই হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসে। সেই সব দুর্নীতির তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। তবে আরজিকর দুর্নীতির তদন্ত সিবিআইকে দিয়েই করাতে হবে বলে দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট জানায়, যেহেতু আরজিকরে চিকিৎসকের হত্যাকাণ্ডের তদন্ত সিবিআই করছে, তাই দুর্নীতির তদন্তও তারাই করবে। এই আবহে সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডে সহ পাঁচজনকে অভিযুক্ত করে চার্জশিট তৈরি করে সিবিআই। এই আবহে শুক্রবার দুপুর সোয়া দুটো নাগাদ আদালতে চার্জশিট পেশ করেন সিবিআই এর গোয়েন্দারা। একশো পঁচিশ পাতার চার্জশিটের সঙ্গে বিভিন্ন তথ্য প্রমাণ ও নথি জমা দেওয়া হয়েছিল আদালতে। সিবিআই চার্জশিটে স্পষ্ট জানিয়েছে, সন্দীপ ঘোষের নেতৃত্বেই দুর্নীতি হয়েছে। এছাড়া চার্জশিটে রয়েছে আশিস পাণ্ডে, ব্যবসায়ী সুমন হাজরা, বিপ্লব সিংহ ও আফসার আলী খানের নাম। বাড়ছে শীত, ওদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার প্রত্যক্ষ প্রভাব এ রাজ্যে না পড়লেও পরোক্ষ প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি শীতের আমেজে কিছুটা কাঁটা পড়বে বলেই পূর্বাভাস। আজ কোথায় কোথায় বৃষ্টি হবে, কোন কোন জেলা ভিজবে, রইল সম্পূর্ণ পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ তিরিশে নভেম্বর দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতেও। যদিও দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আজ তিরিশে নভেম্বর শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল অর্থাৎ পয়লা ডিসেম্বর রবিবার বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার জেলাতে, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র। কলকাতায় আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। নভেম্বরের শেষ দিনে আর তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা নেই। আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশ থাকলেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, তবে রবিবারের পর থেকে তাপমাত্রা ফের পতনের পূর্বাভাস। নতুন সপ্তাহ থেকে হুড়মুড়িয়ে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে জোরসে কামড় বসিয়েছে শীত। আজও উত্তরের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হালকা বৃষ্টির পূর্বাভাস। বাকি সমতলের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক থাকবে আবহাওয়া, কুয়াশার দাপট বাড়বে। নতুন সপ্তাহে আরও নামবে তাপমাত্রা। খবর শেষ হলো।